আসসালামু আলাইকুম।
নেতা বা ইমাম নির্বাচনে ইসলাম কি বলে? আল কুরআন ও সুন্নার আলোকে নেতা বা ইমাম নির্বাচনের ক্ষেত্রে ইসলাম কিছু গুরুত্বপূর্ণ নীতি ও মানদণ্ড নির্দেশ করে। এই নির্বাচন পদ্ধতি বা প্রক্রিয়া বিভিন্ন সময়ে এবং মুসলিম সমাজের ভিন্ন প্রেক্ষাপটে ভিন্ন হলেও মূল নীতিগুলো একই থাকে। ইসলামের দৃষ্টিতে নেতা বা ইমাম নির্বাচনের মূলনীতি। ইসলামী রাষ্ট্র বা সমাজের নেতা বা ইমামকে সাধারণত উলিল আমর অর্থাৎ কর্তৃত্বের অধিকারী বলা হয়। তাই চলুন নেতা বা ইমাম নির্বাচনের ক্ষেত্রে কিছু বিষয় আলোচনা করা যাক।
iLmer Path।
যোগ্যতা ও দক্ষতা, Ahliyyah। নেতাকে অবশ্যই তার দায়িত্ব পালনের জন্য প্রয়োজনীয় জ্ঞান, প্রজ্ঞা, শারীরিক ও মানসিক সক্ষমতা এবং প্রশাসনিক দক্ষতা থাকতে হবে। ধর্মীয় জ্ঞান ও তাকওয়া, পায়াস অ্যান্ড নলেজেবল। একজন নেতাকে ইসলামী শরীয়ত সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখতে হবে এবং তিনি যেন আল্লাভীরু অর্থাৎ তাকওয়াবান ও সৎ হন, যার জীবন আল্লাহর নির্দেশ অনুযায়ী পরিচালিত। আমানতদারিতা ও বিশ্বস্ততা, আমানা অ্যান্ড ট্রাস্টওয়ার্দিনেস। নেতাকে অবশ্যই আমানতদার ও বিশ্বস্ত হতে হবে, যাতে তিনি জনগণের সম্পদ ও ক্ষমতাকে ন্যায্যভাবে ব্যবহার করেন। ন্যায়পরায়ণতা, আদল অর জাস্টিস। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি। নেতাকে অবশ্যই সকল নাগরিকের প্রতি নিরপেক্ষ ও ন্যায্যসম্মত আচরণ করতে হবে, কোনো বৈষম্য করা যাবে না। পরামর্শ গ্রহণ, শুরা অর কনসালটেশন। যদিও সিদ্ধান্ত গ্রহণের চূড়ান্ত ক্ষমতা নেতার হাতে থাকে, ইসলাম পরামর্শের ওপর জোর দেয়। নেতা গুরুত্বপূর্ণ বিষয়ে বিশেষজ্ঞ এবং জনগণের সঙ্গে পরামর্শ শুরা করবেন। জনগণের সম্মতি বা বাইয়াত বা প্লেজ অফ অ্যালিজিয়েন্স। খলিফা বা রাষ্ট্রপ্রধানের ক্ষেত্রে জনগণের পক্ষ থেকে তার হাতে আনুগত্যের শপথ বা বাইয়াত দেওয়া হয়। এটি জনগণের সম্মতি ও চুক্তি হিসেবে গণ্য হয়। গুরুত্বপূর্ণ নোট: নেতা নির্বাচনের সুনির্দিষ্ট প্রক্রিয়া, যেমন নির্বাচন, মনোনীতকরণ বা উত্তরাধিকার নিয়ে মুসলিম চিন্তাবিদদের মধ্যে বিভিন্ন মতবাদ রয়েছে। তবে ওপরের গুণাবলীগুলো নেতার জন্য অপরিহার্য বলে বিবেচিত হয়। মসজিদের ইমাম নির্বাচনের ক্ষেত্রে। মসজিদের ইমাম নির্বাচনের ক্ষেত্রেও একই ধরনের যোগ্যতা বিবেচিত হয়, তবে সেখানে ধর্মীয় জ্ঞান এবং কুরআন ও সুন্নাহর ওপর গভীর পাণ্ডিত্যের ওপর সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। কুরআন ও সুন্নাহ সম্পর্কে গভীর জ্ঞান, সঠিকভাবে কুরআন তিলাওয়াত করতে পারা, বিশেষ করে সালাতের ইমামতির জন্য, চরিত্রের মাধুর্যতা ও আল্লাহভীতি, সমাজের কাছে গ্রহণযোগ্যতা।
তাই আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সঠিক নেতা বা ইমাম নির্বাচন করার তৌফিক দান করুন। আমিন।